আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি বাঘাবাড়ির জার্সি বকনায় কাজ করি আপনাদের মাঝে দীর্ঘদিন হলো। তো আলহামদুলিল্লাহ এই বকনাটি বিক্রি করে দিলাম, চলে যাচ্ছে রংপুর। খুবই হাই পার্সেন্ট একটি জার্সি বকনা, বয়স আপনার 12 থেকে 13 মাস, একদম 100% মিনি জার্সি বাঘাবাড়ী মিল্কভিটার। বাচ্চাটার লোকটা দেখেন, মাথার শেপটা একদম ছোট বাঁকানো, পিছনের ইয়াটা দেখেন একদম খুবই হাই পার্সেন্টের। তো আলহামদুলিল্লাহ ইনারা আসছে বকনাটা নিতে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দুইটি বকনা বিক্রি করছি, এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। চলে যাচ্ছে রংপুর। আলহামদুলিল্লাহ যিনি নিচে দোয়া করে ভালো একটা যেন গাভী তৈরি করতে পারে। দেখেন তলাটা দেখেন, খুবই হাই পার্সেন্টের জার্সি। তো মাশাল্লাহ গাড়িতে উঠাই দিলাম। তো এবার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখাবো আপনাদেরকে। মাশাল্লাহ দেখেন হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চার গ্রোথটা দেখেন, নেসটা দেখেন একদম ছোট, পিছনের শেপটা দেখেন কতটা ভারী, আর তলাটা দেখেন একদম 100% মুন্ডি, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, খুবই হাই কোয়ালিটির। মায়ের রেকর্ড ছিল 27 লিটার পর্যন্ত। এটার বয়স আপনার আনুমানিক বয়স 12 মাস প্লাস। দেখেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু নেই। যারা এই ধরনের অরিজিনাল একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি কিনতে চান, আসলে ওইভাবে সচরাচর আমি হলস্টেইন ফ্রিজিয়ান কিনি না, মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি। তো এই বাচ্চাটা আমার দেখে এতটাই ভালো লাগছিল, আসলে বিক্রি করার উদ্দেশ্য আমি কিনি নাই, পালার জন্য কিনছিলাম। কিন্তু উনি এসে বললো, ভাই আমার এটা বকনা দিতেই হবে, না দিলে আমি অন্য বকনা নেব না। পরে যাই হোক, এই গাড়িতে উনি ম্যাট নিছে, গরুর খাদ্য নিছে, অনেক কিছু নিছে। তো আলহামদুলিল্লাহ এইটা বকনাটি বিক্রি করে দিলাম। আমাদের পাবনা জেলাতেই এক চোদ্দীয় বড় ভাই, উনি থাকে লন্ডন, উনি আমার কাছ থেকে এই বকনাটি সংগ্রহ করলো। দেখেন মাশাআল্লাহ। আর এখন দেখেন প্যাটের নিচে রগগুলো দেখেন কতটা হাই পার্সেন্ট হলে প্যাটের নিচে এখনই 12 মাস বয়স রগ হয়ে গেছে। যারা 100% জার্সি বকনা কিনতে চান সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ মানসম্মত দেখে আপনাদের বকনা দিয়ে থাকবে। দেখেন লুকটা দেখেন, মাথার শেপটা দেখেন কত ছোট, একদম আর কি জার্সি কোয়ালিটির মতো, মাথাটা ছোট, মাথায় গর্ত ছিল, খুবই চমৎকার। তো আলহামদুলিল্লাহ যিনি নিচে দোয়া করি ভালো যেন একটা গাভী হয়।